শুরুর দিনকেও আমাকে যখন সাংবাদিকরা বলেছিল যে বাচ্চা আমার বউ আমার না, তখন আমি বলেছিলাম যে খুব ভালো কথা, যে অ্যান্সারটা আমি চেয়েছিলাম সেই অ্যান্সারটা সে দিয়েছে, বাচ্চাটা তো তার, সো that means সামাজিক অবস্থানটা তার জন্য অনেক বেশি পজিটিভ, আমাকে টাকা দেওয়ার দরকার নেই। এক। আর দুই নম্বর কথা, বাচ্চাকে সে দেখেও না, বাচ্চাকে দেখার ট্রাইও করে না, বাট এই সমস্ত নিউজ পোর্টালে বলে অপু দেখতে দেয় না। যদি অপু দেখতে নাই দেয় তাহলে এ পর্যন্ত আমার তার বাসাতে আমি আমার ছেলেকে 1000 বার পাঠিয়েছি আমার কাজের লোক দিয়ে, আমার গাড়ির ফুয়েল খরচা করে, এবং আমি সকালে দিয়ে তাকে রাতে নিয়ে যেতাম। এমন একটা দিন হয়েছে, আমি একটা দিনের কথা আপনাকে শেয়ার করি।
শিওর।
একদিন আমাকে বলল একটা সাংবাদিক যে সে বাচ্চা দেখার জন্য মরিয়া হয়ে গেছে, সে পুরো ক্রেজি। তা আমারও সফট কর্নার হলো যে আচ্ছা ঠিক আছে। আমি সবসময় একটা কথা বলে আসছি, আজকেও বলছি, ডিভোর্স হয় স্বামী স্ত্রীর মধ্যে, সন্তান বাবা বা মা সন্তানের মধ্যে হয় না।
ওখানে কখনো বিচ্ছেদ আসে না।
সম্প্রতি একটি কল ভয়েস রেকর্ডে শোনা যায় যে নায়িকা অপু বিশ্বাসকে শাকিব খান বউ হিসেবে মানে না। অপু বিশ্বাস তার নাকি কোনো বউ না, তার কোনো নাকি বউ নাই, তার শুধু আছে ছেলে, এই কথা নাকি বলে শাকিব খান। তো গাইজ, আপনাদের কি সত্যিই মনে হচ্ছে যে এই কথাগুলো অপু বিশ্বাস সত্যি সত্যি বলছে? অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন।